আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, যারা যেখান থেকে কাছের দূরে দেশ প্রবাসে আজকের এই ভিডিওটি দেখতে আসছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা আপনাদের জানাবো আল্লামা ইবনে শির রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের তাবির নামক গ্রন্থ থেকে। যদি কেউ স্বপ্নে আজান শুনতে দেখেন আর আজানকে ঘৃণা করেন, আজানকে ঘৃণা করতে দেখলেন, অপছন্দ করতে দেখলেন, এর কি ব্যাখ্যা হবে, সঠিক স্বপ্নের ব্যাখ্যা আপনাদের জানাবো। কাজে আমার সাথে দেখবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে আজান শুনতে দেখলেন কিন্তু আপনার বিরক্ত লাগছে, আজান শুনে আপনার বিরক্ত লাগছে বা আজানকে আপনি অপছন্দ করছেন, ঘৃণা করছেন, এরকম স্বপ্ন যদি দেখেন, তার মানে আপনি মানুষদের গুনাহের কাজের দিকে আহ্বান করবেন, মানুষদের অসৎ পথের দিকে আহ্বান করবেন, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে আজান দিতে দেখেন আর এটা বেখেয়ালির সাথে দিচ্ছেন, তুচ্ছ তাচ্ছিল্যতার সাথে বা একটা খেলাধুলার সাথে দিচ্ছেন, যে আজানকে সে হাসির পাত্র বানাচ্ছে, এইভাবে সে আজান দিচ্ছে, এরকম স্বপ্ন যদি কেউ দেখেন, তার মানে স্বপ্নদ্রষ্টার বিবেক বুদ্ধি, তার জ্ঞান বুদ্ধি লোপ পাবে, নষ্ট হয়ে যাবে। আর এইটা আল্লাহ তাআলার একটি বাণীর আলোকেই প্রদান করা হয়েছে ব্যাখ্যাটা। ওয়া ইযা নাদাইতুম ইলা সলাতি ইত্তাখাযুহা হুজুওয়া ওয়া লাইবা যালিকা বিআন্নাহুম কওমুন লা ইয়াকিলুন। এটা সূরা মায়েদার আয়াত হচ্ছে আটান্ন নাম্বার। তো এই আয়াতের আলোকে এই ব্যাখ্যাটা প্রদান করা হয়েছে। কেউ যদি হাসি তামাশা ছলে আজান দিতে দেখে, তাহলে তার জ্ঞান বুদ্ধি লোপ পাওয়ার প্রতি ইঙ্গিত করে। এর অর্থ হচ্ছে, আয়াতটার অর্থ, যখন তোমরা তাদেরকে নামাজের দিকে আহ্বান করো তখন তারা তাকে হাসি তামাশা এবং খেলাধুলা মনে করে, এই জন্যই যে তারা মূর্খ ও নির্বোধ। মূর্খ নির্বোধ বিধায় তারা হাসি তামাশা ছলে এটাকে গ্রহণ করে। তো বুঝতে পারলেন, হাসি তামাশা ছলে যদি আপনারা আজান দিতে দেখেন বা আপনারা হাসি তামাশা ছলে আজান শুনতে দেখলেন, যে আজান শুনে একটা তুচ্ছতা ছেলের ভাব নিলেন, একটা ঘৃণার ভাব নিলেন, এটাও জ্ঞান বুদ্ধি লোপ পাওয়ার প্রতি ইঙ্গিত করে, ভালো নয় বিষয়টা। বন্ধুরা, কেউ যদি স্বপ্নে তার ঘরে আজান দিতে দেখেন, এটা দেখলেন, তার মানে স্বপ্নদ্রষ্টা যদি স্ত্রীর সাথে ঝগড়া বিবাদ হয়ে থাকে, কোনো মনোমালিন্যতা হয়ে থাকে, তাহলে মনোমালিন্যতা দূর হয়ে যাবে। যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে স্ত্রীর সাথে আপোষ হবে, স্ত্রীর সাথে সমস্ত প্রকার রফাদফা হয়ে যাবে, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। বন্ধুরা, একটা খারাপ ব্যাখ্যা প্রদান করা হয়েছে স্বপ্নে আজান সংক্রান্ত। কেউ যদি স্বপ্নে বাজারে আজান শুনতে দেখেন, যে বাজারে আজান শুনতে দেখলেন, তাহলে এটা ওই বাজারে কোনো লোকের মৃত্যুর প্রতি ইঙ্গিত করে, ভালো নয়। এরকম স্বপ্ন দেখার পরে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা উচিত, তওবা করা উচিত, যেন অনিষ্ট থেকে বাঁচা যায়। আজকে এতটুকুই স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।